কথা লম্বা বলবো না, আমার একটা সমস্যার কথা বলবো, আপনাদেরকে লইয়া এটার সমাধানের একটা চেষ্টা করব। সমস্যাটা কার? আমার। আপনারও থাকতে পারে, যদি আপনার থাকে তো আপনার বাও করবেন, আর আমার আছে দেখে আমার বাও করানো লাগে। সমস্যাটা কি? সমস্যাটা হইল নামাজে দাঁড়াইলে মন নামাজের মধ্যে থাকে না। কথা কন, নামাজে দাঁড়াইলে কথা কন না, মন, এটা আমার সমস্যা। এটা খালি বাইরে খালি শরীর নামাজে মন বাজারে, বলেন না, শরীর নামাজে মন বাজারে, শরীর নামাজে মন বাজারে। এই সমস্যাটার, আমার যে সমস্যাটা, এটা আমি খুঁজতে আছি। আলেম ওলামা কথা কইলেও এটা খুঁজি, আর কথা শুনলেও এটা খুঁজি যে নামাজের মধ্যে মনকে আনা যায় কিভাবে। আপনাদের যদি সমস্যা থাকলো তাহলে একটু খেয়াল করে শুনুন, আল্লাহ এটার একটা সমাধান বের করে দেন আমাদের। মেরে ভাই ও দোস্ত বুজুর্গ, নামাজ তিন চার রকম, কন্যা কয় রকম? একটা হইল গাফলতের নামাজ, দুই নম্বর হইল মুজাহাদার নামাজ, তিন নম্বর মুরাকাবার নামাজ, চার নম্বর মুশাহাদার নামাজ। কয়টা হইল? কি কি? গাফলত, মুজাহাদা, মুরাকাবা, মুশাহাদা। আবার কন্যা, গাফলত, মুজাহাদা, মুরাকাবা, মুশাহাদা। আল্লাহু আকবার। নিচে হইল গাফলত, এরপরে এটা হলো প্রাইমারি স্কুল, এটা হলো কি? এরপরে হাই স্কুল হইল মুজাহাদার নামাজ, কলেজ হইল মুরাকাবার নামাজ, ইউনিভার্সিটি হইল মুশাহাদার নামাজ। পাইছেননি? বুঝ পাইছেননি? সবার নিচে কি? গাফলত। সবার উপরে কি? মুশাহাদা। কথা কয় না কেন? সবার নিচে কি? সবার উপরে। এবার একটা ভাব করতে হইব যে আমি কোনটা পড়ি আর আল্লাহর রসুল কোনটা পড়তে, তাইলে না আমি আল্লাহর রসুল পর্যন্ত। আহা, আল্লাহর হাবিব যাওনের সময় দুনিয়া থেকে যখন চলে যান তখনও উম্মতকে কি অবস্থায় রেখে যাইবেন? আল্লাহু আকবার। যাওনের সময় শেষ কথা আসসালাত ওয়া মা মালাকাত আইমানুকুম। হুজুররা কোন হাসানা মিছা? আসসালাত ওয়া মা মালাকাত আইমানুকুম। আমার উম্মতের নরনারী, একটা কথা খেয়াল রাখবা, নামাজ। একটা কথা খেয়াল রাখবা, এটা কি? আল্লাহ।
দুনিয়ার যত আহকাম আল্লাহ পাক পড়াইছেন সবগুলো আহকাম আল্লাহ পাক জিবরাইলকে দিয়া মুহাম্মদুর রাসূলুল্লাহর কাছে পড়াইছেন। ব্যতিক্রম নামাজ, নামাজের হুকুম আল্লাহ পাক জিবরাইলকে দিয়া জমিনে মুহাম্মদুর রাসূলুল্লাহর কাছে পাঠান নাই, বরং মুহাম্মদুর রাসূলুল্লাহকে মক্কা শরীফ থেকে বোরাকে কইরা মদিনা বাইতুল মুকাদ্দাস, বাইতুল মুকাদ্দাস থেকে আসমান, সাত আসমান পার করে আরশে আজিম পর্যন্ত নিয়া সেখানে বললেন, হাবিব আপনাকে একখান জিনিস দেওয়ানোর জন্য, জিনিসটা বেশি গুরুত্বপূর্ণ, এজন্য পাঠাইলাম না, বরং আপনাকে ডাকিয়া না আপনার কাছে বুঝাইয়া দিলাম, এইটা হইল নামাজ। আপনি বলেন, জিনিসটা পাঠানো আর ব্যক্তিকে ওখানে নিয়ে বুঝাইয়া দেওয়ার মধ্যে বেশ কম বোঝা যায়নি? কিরকম বেশ কম বোঝা যায়? আল্লাহ, নামাজটাকে এই জন্য খুব ধরতে হবে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। তো আমরা এটা কয় রকম জানি কইলাম, মনে থাকবো নি? নিচেরটা কর না, নিচেরটা 2 নম্বর, 3 নম্বর, 4 নম্বর, আবার নিচেরটা 1 নম্বর, 2 নম্বর, 3 নম্বর, 4 নম্বর, 4 নম্বর, 3 নম্বর, ভেতর লাগে 4 নম্বর, 3 নম্বর, 2 নম্বর, 1 নম্বর। গাফলত। আপনি কোনটা পড়েন? বলে হুজুর কেমনে কইতাম, আমি তো গাফলতেরটা কারে কয় আর মুজাহাদা কারে কয় এটাই তো জানি না। জানলে না কইতাম যে আমি কোথায়। হ্যাঁ আল্লাহ, তা আগে কই আলে গাফলতের নামাজ, গাফলতের নামাজ হইল শরীর নামাজে মন বাজারে কন্যা, শরীর নামাজে মন, আবার কর শরীর নামাজে মন। আল্লাহ, এটার নাম হলো গাফলতের নামাজ। একটা কথা মনে রাখবেন, নামাজ এটা শরীরের জিনিস নয়, এটা হইল মনের জিনিস। কথা বল, নামাজ এটা কার জিনিস? মনের জিনিস। কারণ নামাজের সঙ্গে মনের সাথে নামাজের 95% সম্পর্ক মনের সাথে, নামাজের অনলি 5% সম্পর্ক হইল শরীরের সাথে। তো কার সাথে সম্পর্ক বেশি? কারণ কি? কারণ হইল মানুষ বলতে দুই জিনিস, কন্যা, মানুষ বলতে দুই জিনিস, মানুষ বলতে দুই জিনিস, একটার নাম শরীর, আরেকটার নাম মন। একটার নাম শরীর, আরেকটার নাম মন। দুইটা মিলাইয়া হইলে মানুষ। শুধু শরীর লাশ হবে, মানুষ হবে না। শুধু মন রূহ জগতে পাওয়া যাবে, দুনিয়ায় পাওয়া যাবে না। দুনিয়ায় যদি জিন্দা মানুষ পাইতে হয় কয় জিনিস লাগে? কয় জিনিস লাগে? আঙ্গুল দিয়ে তো দেখাইলেন না, কয় জিনিস লাগে? কি কি?
শরীর মন, শরীর শরীর আসছে নিচের থেকে, মন আসছে উপর থেকে। শরীর আসছে মাটি থেকে, মন আসছে আসমান থেকে। কুলির রূহু মিন আমরি রাব্বি ওয়া মা উতিতুম মিনাল ইলমি ইল্লা কালিলা। তো শরীর কোত্থেকে আসছে কন্যা? নিচের থেকে। মন কোত্থেকে আসছে? উপরের থেকে। দুইটা এরকম জয়েন্ট হয়েছে, দুইটা এরকম। মেরে ভাই ও দোস্ত বুজুর্গ, এই জন্য যখন দুইটার মধ্যে বিচ্ছিন্নতা চলে আসে মৌত, তখন নিচেরটা নিচে চলে যায়, উপরেরটা উপরে উঠতে যায়। কথা বল না, নিচেরটা নিচে চলে যায়, উপরেরটা। এই কাগজ জিনিস একটা, আগুন লাগাইলে হয়ে যাবে দুইটা, একটার নাম ধোঁয়া, আরেকটার নাম ময়লা। ধোঁয়া উপরে উঠতে যাইব রূহ, আর ময়লা শরীর কবরে চলে যাইব। ঠিক না ঠিক? আল্লাহ। তো ওই যে শরীর আর মন, বলেন না, শরীর আর জোরে কন্যা, কয় জিনিস? কি কি? শরীর কোত্থেকে, মন কোত্থেকে? যে জিনিস যেখানকার খানা সেখানকার, কথা বলেন না, যে জিনিস যেখানকার খানা, মাছ থাকে পানিতে, খানা কোন জায়গায়? পাখি থাকে গাছে গাছে, খানা কোন জায়গায়? গরু ছাগল থাকে ডাঙ্গায়, খানা কোন জায়গায়? বোঝা গেল যে জিনিস যেখানকার খানা সেখানকার, কথা বল, যে জিনিস যেখানকার খানা। আল্লাহু আকবার। শরীর আসছে মাটির থেকে, এই জন্য শরীরের খাদ্য হইল ভাত মাছ। আর মন আসছে আসমান থেকে, এই জন্য মনের খাদ্য হইল নামাজ কালাম। মেরে ভাই ও দোস্ত বুজুর্গ, খাদ্য যার তিনি নাই, যারে দাঁড় করে রাখছেন তিনি খায় না। কথা কন না, যারে দাঁড় করে রাখছেন এরা কি খায় না? আর যার খানা এতে বাজার, এতে কই? আরে গাফলতের নামাজ কারে কয়? শরীর নামাজে মন, তো শরীর নামাজ কি শরীরের খানা? এটা কার? মন কই আছে কে? তো যার খানা যার বিয়া তার খবর নাই। আল্লাহু আকবার। এটা আমার সমস্যার কথা কইলাম না, আরো লম্বা কথা আছে, সময় কম আমার, এই জন্য কইতেছি। এখন একটা তো হইল গাফলতের নামাজ। প্রাইমারি স্কুলে আমি আছি, আপনারা কি আছেন টাছেন? কি প্রাইমারিতে থাকবো না হাই স্কুলে উঠবো? কে কে তৈয়ার? স্কুলে থাকবেন না কলেজে উঠবেন? কলেজে থাকবেন না ইউনিভার্সিটিতে যাবেন? আমাদের নামাজ হইল গাফলতের নামাজ। পয়গম্বরের নামাজ ছিল মুশাহাদার নামাজ। আমরা এখনো প্রাইমারি স্কুলে ঘোরাঘুরি করতে আসি, আর পয়গম্বর কইতে আসে আমি ইউনিভার্সিটিতে আছি, তোমরা সব ইউনিভার্সিটি আসো। সল্লু কামা রাআইতুমুনি উসাল্লি, আমার মতন নামাজ পড়ো। মানে আমি যে ইউনিভার্সিটিতে আছি তোমরাও ইউনিভার্সিটিতে আসো। আর আমরা এখনো কোথায় আছি বলেন না? এখানে থাকবেন না উঠবেন? কে কে তৈয়ার? নারায়ে তাকবীর। আল্লাহ আল্লাহ আল্লাহ, এই সমস্যা থেকে বাঁচতাম চাই। শরীর নামাজে মন বাজারে, কন্যা শরীর নামাজে মন বাজারে। মনটাকে কেমনে নামাজের মধ্যে ধরে আনন্দ যায় বড় কঠিন, কন্যা বড় কি? একটা উদাহরণ দেই। আল্লাহু আকবার। আমাদের বুজুর্গ হযরত সৈয়দ আহমদ বেরলভী রহমতুল্লাহ আলাইহি আমিরুল মুজাহিদিন, বালাকোটের সৈনিক, ওনার কাছে বায়াত হয়েছেন দুইজন বড় বড় শেখুল হাদিস তদানীন্তন। একজনের নাম শাহ ইসমাইল শহীদ, আরেকজনের নাম মাওলানা ইয়াহিয়া শহীদ, দুইজনেই বালাকোটের শহীদ। মুরিদ হওয়ার পরে হযরত সৈয়দ আহমদ বেরলভী কিন্তু আলেম না, সৈয়দ খান না, বুজুর্গ আলেম। তখন সৈয়দ আহমদ বেরলভী জিজ্ঞেস করলেন যে ও মিয়া, তোমরা দুইজন যে মুরিদ হইলা কোন দুঃখে এখানে আইছো? নিয়ম তো ছিল যে আমি আর তোমাদের কাছে মুরিদ দিতাম, তোমরা যুগের সেরা সেরা, তোমরা কেন এখানে আমার কাছে বায়াত? দুইজনের একটাই জবাব, হুজুর আপনার কাছে আসছি একটা জিনিস পাওয়ানোর জন্য। বলে কোন জিনিস? সেটা হলো আমাদেরকে দুই রাকাত সাহাবাওয়ালা নামাজ ধরাইয়া দিবেন। দুই রাকাত সাহাবাওয়ালা নামাজ। নামাজ জানদার, জিন্দেগি শানদার। বলেন না, নামাজ জানদার জিন্দেগি, আরে জোরে বলেন না, নামাজ জানদার জিন্দেগি। নামাজ বেজান জিন্দেগি বেজান, নামাজ সুন্দর জিন্দেগি সুন্দর, নামাজ অসুন্দর। আল্লাহ পাক বলেন তোমার জিন্দেগিকে আমি সুন্দর বানাবো না। আল্লাহু আকবার। রে ভাই ও দোস্ত বুজুর্গ, আল্লাহর হাবিবের নামাজ কিরকম ছিল? আম্মা জান হযরত আয়েশা সিদ্দিকা বলেন, নামাজ আল্লাহর হাবিব দাঁড়াইতেন তো দেখতে এত ভালো লাগতো, রুকু করতেন এত ভালো লাগতো যে কোন বান্দা তার আল্লাহর সামনে এইভাবে রুকু করা উচিত, এইভাবে সেজদা করা উচিত, বলে দৃশ্যমানতার মধ্যে একটা আনন্দ পাওয়া যায়। তো মেরে ভাই ও দোস্ত বুজুর্গ, তো আপনার কি জানি করতেছিলাম, আমরা জানি কোথায় আছি, কোন স্কুলে যাইতে হবে, কোথায়? হিম্মত রাখেন না। ইয়া বামুরা ইয়া নায়াবাম জুস্তে জুই মি কুনাম, ইয়া বামুরা ইয়া নায়াবাম জুস্তে জুই মি কুনাম, লায়াদ ইয়া না আয়াদ আরজুয়ে মি কুনাম, পাই আর না পাই, পারি আর না পারি, ঠেলাটা তো দিতে পারবো। কথা ঠেলা দিতে পারবেন না? এই ঠেলা দেওয়া না লেগা কইতে আসি আমি। যদি আপনি মনকে নামাজের মধ্যে আনতে চান, মনকে নামাজের মধ্যে আনতে চান, আপনি একটা সিদ্ধান্ত নিবেন। সিদ্ধান্তটা নিতে হবে মজবুত সিদ্ধান্ত। আল্লাহু আকবার। সেটা হইল মনকে একটু আগে চিনেন, মনটা কি এটা আগে বুঝেন। মনকে ভালো করে চিনলে এটারে আপনি অ্যারেস্ট করে ফেলতে পারবেন। আল্লাহু আকবার কাবীর। মেরে ভাই ও দোস্ত বুজুর্গ, মন হইল আন-নফসু কাল জিন্নি, আন-নফসু কাল জিন্নি। আলেমরা কন্যা, আন-নফসু কাল জিন্নি, আন-নফসু কাল জিন্নি। মন হইল জিনের মতন, মন হইল জিনের মতন। কথা কয় না কা? মন হইল জিনের মতন। আপনার মনের কথা কইতেছি, আমার মনের কথাও কইতেছি। আগে মনটা তো চিনবেন। মন হইল জিনের মতন, মন হইল জিনের মতন। কাম দেন কাম করবে, কাম না দেন আকাম করবে। কথা কয় না কা? কাম দেন কাম করবে, কাম না দেন, জোরে কন। জিনের মতন মানে কি? কাম দেন কাম না দেন হয়ে থাকবে না। সে এতক্ষণ পর্যন্ত ভালা কাম করছে, কাম শেষ, এখন আর কাম নাই, দেরি আবার বানাবে, আবার কি? আচ্ছা ধরেন যেই জিনিসটা, যেই কর্মচারী আপনার আন্ডারে চাকরি করে, মন তো আপনার গোলাম, আপনার খাদেম, আপনি হইলেন মনের মালিক। অনেকে মনে করে, অনেকে নিজের মনের গোলাম।